বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আপনারা আপনাদের মূল্যবান ভোটটি ভারতীয় জনতা পার্টিকে প্রদান করে।
খানাকুল এলাকা প্রচার সারলেন, কেমন সাড়া পেলেন, কি দেখলেন গ্রামীণ এলাকায় এরকম একটা এলাকায় এসে?
হ্যাঁ, গ্রামের সমস্ত বাড়ি বাড়ি আমরা ঘুরলাম, ঘুরে এখানে প্রবেশ করার পর দেখলাম ওনারা খুব খুশি এবং আমাকে মানে শঙ্খধ্বনি দিয়ে ফুল ও মালা দিয়ে আমাকে বরণ করেছে এবং সত্যিকারের ভালোবাসা এবং আশীর্বাদ করেছে বয়স্ক মানুষরা আমাকে। এবং অনেক দিন ধরেই ওনারা খুব এই চাপের মধ্যে ছিলেন, সন্ত্রাসের মধ্যে ছিলেন এবং নানা রকমভাবে অত্যাচারিত হয়েছেন এই পাড়াগুলো, এই গ্রামগুলো। তাই এই বিজেপির মধ্যে সমস্ত কার্যকর্তারা আসার পর এই আমাদের যাত্রা, এখানে শুভ যাত্রাকে ওনারা শ্রীবৃদ্ধি করতে অনেক সহযোগিতা করেছেন। গ্রামের মানুষরা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে গ্রহণ করেছে এবং শাঁখ বাজিয়ে, মালা পরিয়ে সমস্ত কর্মীদেরকে আমাদের ভালোবাসা দিয়ে সব কিছু আমাদেরকে বরণ করে নিয়ে আজকে এই ভারতীয় জনতা পার্টিকে একটা শ্রদ্ধার আসনে বসিয়েছে।